জুলাই আন্দোলনে আমাদের ভূমিকা বলতে প্রথমে জুলাই আন্দোলনটা কোটা আন্দোলন থেকে শুরু হয়। কোটা আন্দোলন সর্বপ্রথম বরিশাল বিএম কলেজ শুরু করে জুন মাসে। তো সেটা থেকে আস্তে আস্তে কোটা আন্দোলন আস্তে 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 বাড়তে থাকে। তারপরে দেখা যায় যে জুলাই মাসে যখন আসে, 14ই জুলাই ঠিক এই নতুল্লাবাদে ছাত্ররা তখন কোটা নিয়েই আন্দোলন করছিল, তখন তাদের উপর হামলা হয়, টিয়ার শেল মারা হয়, রাবার বুলেট ছোড়া হয়। তখন অবধি আন্দোলন মোটামুটি পর্যায়ে আমাদের বরিশালে ছিল। কিন্তু যখন 14 তারিখ আমাদের উপর হামলা হয়, ছাত্রদের উপরে হামলা হয়, তখন একত্রিত হয়ে এমন কোনো প্রতিষ্ঠান নাই যেটা নামে নাই। আমরা যদি বলতে যাই তাহলে আমাদের ঠিকমতো ছাত্ররা যখন দেখছে আমাদের ভাইদের উপরে আন্দোলনে হামলা হচ্ছে, তারা আহত হচ্ছে, তখন আর কেউ সেভাবে ঘরে বসে থাকেনি, একে একে সবাই রাস্তায় নামছে। দেখা গেছে 14 তারিখের পর থেকেই আন্দোলনটা পুরো বরিশালে ছড়িয়ে যায় এবং পুরো ঠিকঠাক মতোই যেভাবে অন্য জায়গায় চলছে চলছিল। আমাদের আন্দোলনটা দুই জায়গা থেকে হয়েছে। যেমন আমরা বের হয়েছি যেমন বিএম কলেজ থেকে ডিরেক্ট নতুল্লাবাদ এইখানে এসেছি, আবার অন্য আরেক গ্রুপ ওরা হাতেমালি থেকে শুরু করে চৌমাথায় জড়ো হয়েছে। দেখা গেছে নতুল্লাবাদের থেকে চৌমাথার দিকে হামলাটা বেশি হয়েছে। ওইখানে ছাত্রলীগ দাঁড়িয়ে অনেক, আমার একদিন চোখের সামনে বা ওরা হচ্ছে গিয়া তখন আন্দোলন শুরু করে নাই, মোটামুটি চৌমাথায় জড়ো হচ্ছিল, তখন ছাত্রলীগ অস্ত্র নিয়ে তারপর ওদের ধাওয়া করে। একটা ছেলে ঢাকা থেকে আসছে, ও বাসায় যাবে, চাকরিজীবী। ওই ছেলেটাকে ছাত্রলীগ ঠিক মানে একটা ওদের হামলা দেখে ওরা ওইখানে একটা রেস্টুরেন্ট ছিল ওইটার মধ্যে ঢুকছে। ঢোকার পর ওইখান থেকে 5-7 জন মিলে ওরা ওইখান থেকে মারতে মারতে ওরে রাস্তার মধ্যে নিয়ে আসছে। আসার পরে ঠিক ওর সাথে কি হয়েছে পরবর্তীতে সেইটা আর তখন ওইভাবে জানা হয়নি। সম্ভবত ওর অবস্থা খুবই খারাপ ছিল যতটুকু চোখের সামনে দেখছি। সেভাবে কেউ আগাইয়াও যায় নাই, কারণ ছাত্ররা খালি হাতে মাঠে নামছে আর ওদের কাছে ছিল অস্ত্র। সেভাবে কারো পক্ষে সম্ভব হয়নি যে গিয়ে ওদেরকে আটকানো। নতুল্লাবাদে একবার, তারিখটা ঠিক মনে নাই, আমরা যখন বিএম কলেজ থেকে আন্দোলন নিয়ে হচ্ছে এখানে আসি, আসার ঠিক এই পাশটায় আমরা জড়ো হই। হওয়ার পরে এই পাশে সেনাবাহিনী ছিল আর এক পাশে পুলিশ ছিল। তো তারা এখানে মোটামুটিভাবে আমাদের এখানে থাকতে দিবে না, তারা আমাদের উপর হামলা চালাবে। তখন আমাদের মধ্যে অনেকে লাইভে ঢুকছে যে আমরা নতুল্লাবাদ জড়ো হয়েছি, আমাদের উপর হামলার আশঙ্কা আছে, কারণ এখানে অসংখ্য পুলিশ ছিল, তারা হামলার প্রস্তুতি নিয়েই ছিল যে আমাদের উপর হামলা করবে। তারপরে এখানে আস্তে আস্তে এটা যেই ছড়াইয়ে গেছে, ছড়ানোর পরে মোটামুটি নতুল্লাবাদ এত পরিমাণে স্টুডেন্ট জড়ো হয়েছে, স্টুডেন্ট না শুধু সাধারণ জনতা এত পরিমাণে জড়ো হয়েছে যে সেইখানে সেভাবে আর কিছু করা সম্ভব হয়নি। কিন্তু তারপরেও তারা টিয়ার শেল মারছে। টিয়ার শেল মারার পরেও হচ্ছে বাঙালি আসলে বাঙালিকে কোনো কিছু দিয়েই থামিয়ে রাখা যায় না। তো টিয়ার শেল ওগুলো দিয়েও তারা সেভাবে আটকাতে পারে নাই। দেখা গেছে টিয়ার শেল চোখ জ্বলতেছে, চোখ জ্বলা বন্ধ হইছে, আবার আইসা জড়ো হইছে। রাবার বুলেট ছুটতেছে, একদিকে পুলিশ ছুটতেছে রাবার বুলেট, যেমন ওই পাশটায় হামলা হচ্ছে, এই পাশ থেকে পোলাপান মানে ছাত্ররা আন্দোলন করতেছে, আবার এই পাশে পুলিশ আসছে, ওই পাশ থেকে ছাত্ররা। মানে মোটামুটি যতভাবে চেষ্টা করা হয়েছে যে আন্দোলন বন্ধ করার, কোনোভাবেই তারা আন্দোলন আর কি বন্ধ করতে পারে নাই। আমাদের কর্মসূচি আমাদের মতোই চলছে। আমরা যতক্ষণ আমাদেরই ছিল, আমাদের কোনো ভয়ে বা ভয় দেখাইয়া বা টিয়ার শেল মাইরা সেভাবে আমাদের আটকানো যায় নাই। জুলাই আন্দোলনে যারা আহত হয়েছে তাদের বর্তমান পরিস্থিতি অনেকে দেখা গেছে কর্মদক্ষতা হারাইছে, অনেকে এখন পর্যন্ত হসপিটালাইজ, তাদের মানে হসপিটাল থেকে এখন পর্যন্ত রিলিজ পায় নাই, অনেকের চোখ হারিয়েছে। তার জন্য অবশ্য সরকার মোটামুটি ব্যবস্থা করছে, একটা ভাতার যারা এ ক্যাটাগরির তাদের জন্য একটা বি ক্যাটাগরির হিসাব করে, এবং তাদের যেন সরকারি চাকরি হয় সে ব্যবস্থাও তারা করতেছে। কারণ একটা ফ্যামিলি তো চলতে হবে, ছেলেটা আন্দোলন না হলে তো সে সুস্থ সবল থাকতো, তার কোনো খুঁত থাকতো না যে আমি চাকরিতে যাব, আমার একটা চোখ নাই, দেখা যাবে আমি একটা চাকরি করতে পারবো না। সেই হিসাবে সরকার যতটুকু করার সরকার করতেছে বর্তমানে। আর আমাদের নতুন বাংলাদেশ, আমরা যেটা জুলাই আন্দোলনের পরে ৭১-এর পরে ২৪শে জুলাই আন্দোলনে আমরা যেটা বলি যে আমরা নতুনভাবে স্বাধীনতা পেয়েছি, নতুনভাবে আমরা স্বৈরাচারকে দেশ থেকে তাড়িয়ে নতুনভাবে আবার বাংলাদেশকে নতুন রূপে এনেছি। কিন্তু আমাদের দেখা গেছে দীর্ঘ ১১ মাস যাওয়ার পরেও আমরা ঠিক সেভাবে কোনো পরিবর্তন আমরা পাইনি। কারণ আমরা যখন সংস্কারের কথা বলি, একটা দল দেখবেন তারা উঠে পড়ে লাগছে সংস্কার তারা নির্বাচনের পরে করবে। আমি জানি না সেই দলটা ঠিক কতটুকু সংস্কার করবে। ১১ মাসে তারা যে পরিমাণে খুন করছে, যে পরিমাণে তাদের নামে ধর্ষণের অভিযোগ আসছে, যে পরিমাণে চাঁদাবাজি দুর্নীতির অভিযোগ আসছে, আমি ঠিক জানি না এই দলটা ঠিক যদি তারা সরকার নির্বাচিত হয় তারা ঠিক কি সংস্কার করবে, যেখানে তারা এখন পর্যন্ত নির্বাচন হয়নি, যেখানে অন্তর্বর্তীকালীন সরকারের উপর দেশ চলতেছে, সেখানেই তাদের এত কিছু ঘটতেছে। তারা বারবার সংস্কারের কথা বলে বলে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারকে বাধার সম্মুখীন করতেছে, বিভিন্নভাবে প্রেসার দিতেছে যেন তাড়াতাড়ি নির্বাচন হয়, নির্বাচন না হলে নাকি দেশ ঠিকঠাক মতো চলবে না। কিন্তু তাদের নেতাকর্মীরাই দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্ন অনিয়ম করে বেড়াচ্ছে। এখন আসলে আমরা পাওয়ার মধ্যে তেমন কিছুই পাইনি। আমাদের আশা ছিল যে আমরা নতুন একটা বাংলাদেশ পাবো, যেইখানে এই যে খুন ধর্ষণ এগুলো থাকবে না বললেই চলে। আমরা বাক স্বাধীনতা পাবো। আমাদের আগে পরে যেগুলো হয়েছে ওগুলো আমরা কোনো কিছু না, লেজুর ভিত্তিক রাজনীতি হবে না, স্বজনপ্রীতি কোনো রাজনীতি হবে না। যেমন আগে দেখেছি যে স্বজনপ্রীতি করে একটা নির্বাচন হয়েছে, বরিশালে মেয়র নির্বাচন হয়েছে, সে মেয়র হওয়ার পরে তার আত্মীয় স্বজন কারা আছে তাদের ধইরা ধইরা বিভিন্ন জায়গায় বসাই দিচ্ছে। আমরা যদি এখন দেখি বিভিন্ন সুপারিশের মাধ্যমে এরকম অনেক কিছু হচ্ছে। তো দেশের আমরা যেই পরিবর্তনটা চাচ্ছি, শুধুমাত্র বলবো যে একটা দলের কারণেই মোটামুটি আমরা বাধার সম্মুখীন হচ্ছি।